বারবার তাকে জড়িয়ে ধরছিলাম যে সে যদি আমাকে একটাবার আটকায়, সে যদি আমাকে একটাবার বলে যে না, তুমি আমার বাসা ছেড়ে যেও না। যেদিন আমি শেষবারের মতো তার বাসা ছেড়ে চলে আসতেছিলাম, সেদিন আমার মা আমার জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করতেছিল। আর আমি আমার সমস্ত ব্যাগ গুছিয়ে বারবার তার রুমে গিয়ে তার পায়ের কাছে আমি পড়তেছি এবং সে লম্বা হয়ে খাটের উপরে শুয়ে আছে। সেদিন প্রথম তার চোখে আমি আমার জন্য কাঁদতে দেখেছিলাম, তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। এছাড়া কোনোদিনও সে আমার জন্য কষ্ট পেতে আমি দেখিনি। আমি বারবার তার গায়ের উপরে গিয়ে তার উপরে শুয়ে কান্না করতেছিলাম যে সে যদি আমাকে একটাবার কোনোভাবে আটকায়, যদি একটাবার বলে না না তুমি আমাকে ছেড়ে যেও না, আমাদের সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু না, সে আমাকে আটকায়নি। সে বরঞ্চ আমাকে বলেছে, তুমি যদি আজকে চলে যাও তাহলে যেতে পারো, তবে মনে রেখো আজীবনের জন্য তোমার জন্য আমার দরজা বন্ধ হয়ে যাবে। আমার অভিমান আরও বেড়ে গেল, যেখানে সে আমাকে ভালোবাসা দিয়ে আটকানোর কথা। আজও শেষবারের মতো সে আজও আমার সাথে খারাপ ব্যবহারই করে যাচ্ছে, আজও বারবার বলছে তোমার জন্য আমার দরজা আজকেই শেষ। তখন অভিমানে আমার মাকে বললাম, মা চলো আমরা চলে যাই। আমার বিয়েটা তাদের পছন্দেই হয়েছিল, তারা অনেক কষ্ট দিয়েছে আমার বিয়ের আগেও, হঠাৎ হঠাৎ বলে পছন্দ হয়নি। তারপরে যাই হোক ওরা আমাকে মানিয়ে, আমার পরিবার মানিয়ে আমাদের বিয়েটা হয়েছে। বিয়ের এক মাস স্বপ্নের মতো কেটেছে। বিয়ের এক মাস পরেই খেয়াল করলাম যে তারা আমার প্রত্যেকটা কাজে কর্মে আমার ভুল ধরতে শুরু করলো। আমার বাবা মা বারবার বলেছিল আমি কোনো কাজকর্ম জানি না। তার মা বলেছিল আমাকে সমস্ত কাজ শিখিয়ে নেবে, অনেক আদরে রাখবে, মেয়ের মতো করে রাখবে। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি কাজের ফরমায়েশ দেওয়ার চেয়েও উনি আমাকে ফলো করে আমি কতটুকু কাজ করতে পারি। আমি নিজে নিজে করার চেষ্টা করলাম। আমার মা আমাকে প্রতিনিয়তই ফোন করে করে কীভাবে রান্না করতে হয়, কীভাবে কাজ করতে হয় বলে দিল। আর আমার শ্বশুরবাড়িতে একটা সমস্যা ছিল, প্রত্যেক দিন সমস্ত ঘরের ফার্নিচার ধুয়ে মুছে পরিষ্কার করতে হতো, ময়লা থাকুক আর না থাকুক, এটা তাদের একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আর আমি তাই করতাম। সকালে ঘুম থেকে উঠে নাস্তার কাজ সেরে আমি সমস্ত ঘর পয় পরিষ্কার করতে করতে আমার দুপুর একটা বেজে যেত। তখন তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দিয়ে খেতে খেতে দেখা যেত যে আসর মাগরিবের টাইম হয়ে যেত, এমনটা হতো। আস্তে আস্তে আমার শাশুড়ি সংসারের কাজ কমিয়ে দিল। আমার হাজব্যান্ড অযথাই আমার সাথে ঝগড়া বাঁধানো শুরু করলো। আমার হাজব্যান্ডের সাথে ভালো মন্দ কোনো কিছু শেয়ার করলে সে তার মায়ের কাছে হাসতে হাসতে গিয়ে বলে ফেলতো। আমার একটা প্রবলেম ছিল, আমি কোথায় কোথায় হাসতাম। আর আমার হাজব্যান্ড আমার বিয়ের এক দেড় মাস পর থেকে আমাকে পাগল ভাবতে শুরু করলো যে যে মেয়ে কোথায় কোথায় হাসে সে তো স্বাভাবিক মেয়ে হতে পারে না। একদিন হঠাৎ করে আমার হাজব্যান্ডের সাথে আমার শাশুড়ির সাথে আমার একটু মনোমালিন্য হলো। তার কিছুদিন পরে রমজান আসলো। রমজানে আমি আমি আমার হাজব্যান্ড ফুল পরিবার আমরা একটা বাসায় ইফতার করতে গেলাম। আর ইফতার করে বাসায় ফিরতেছি, তখনই আমার এক বান্ধবী আমাকে ফোন করলো এবং আমার বান্ধবী আমার সংসার নিয়ে প্রশ্ন করলো যে কেমন চলতেছে, কেমন আছিস। তখন আমি তাকে বললাম ভালো আছি, সংসার ভালো চলতেছে। আমার হাজবেন্ড কি করে আমার বান্ধবী জানতে চাইলো, যেহেতু আমার বান্ধবী খুব কাছের বান্ধবী। তখন আমি তাকে বলতে যাব এমন সময় আমার শাশুড়ি পাশ থেকে বলল যে ওর হাজবেন্ড কোনো কাজ করে না, ও রুজি করে আনে, তারপর ওর হাজবেন্ড বসে বসে খায়, আমার ছেলের তো কোনো কাজ করার মরদ নেই। এভাবে উল্টাপাল্টা কথা বলতে শুরু করলো। তখন আমার বান্ধবী ফোনে সব শুনতে পেয়ে মন খারাপ করলো এবং আমাকে বলল যে তুই সত্যিই কি সুখে আছিস? আমি বললাম যে হ্যাঁ, আমি সুখে আছি। আমি মন খারাপ করে ড্রয়িং রুম থেকে আমি আমার বেডরুমে চলে আসলাম। আর ঠিক ওই সময়ে আমার বান্ধবী আমাকে একটা ছবি পাঠালো, আর সেই ছবিতে ছিল আমার নামের অর্থ। আমার নামের অর্থ ছিল ভাগ্যবতী। আমি আমার হাজব্যান্ডকে হাসতে হাসতে বলেছিলাম, দেখো আমার নামের অর্থ কিন্তু ভাগ্যবতী। আমার হাজব্যান্ড ভুল বুঝে সেই ছবিটা আমার শাশুড়িকে দেখানোর জন্য হাসতে হাসতে দৌড়ে এসে বলতেছে, মা দেখো দেখো, ও আমাকে বলতেছে ও নাকি অনেক ভাগ্য, তাকে বিয়ে করে নাকি আমার ভাগ্য খুলে গেছে। আমার শাশুড়ি যতটুকু সম্ভব হয়েছে আমাকে অপমান করেছে, সাথে আমার হাজব্যান্ড শাশুড়ি দুজন মিলে কীভাবে যে হাসাহাসি শুরু করলো সেটাতে আমি অনেক লজ্জিত হয়েছি, অনেক কষ্ট পেয়েছি। তার কিছুক্ষণ পরেই আমার উকিল মা এসেছিল। আমার উকিল মায়ের কাছে আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি বলাবলি শুরু করেছে, আমার ছেলে নাকি তাকে বিয়ে করে খুব ভাগ্যবতী হয়েছে, আমার ছেলে দিন ফিরেছে। আমার উকিল মাও অনেক হাসাহাসি করেছে বিষয়টা নিয়ে এবং আমার উকিল মা আমার শাশুড়ি বলেছে, তোমার মতো মেয়ের ভাগ্য যে তুমি এমন একটা ছেলে পেয়েছো। আমি স্বীকার করেছি, বারবার স্বীকার করি। আমার হাজব্যান্ড অনেক সুদর্শন পুরুষ ছিল, কিন্তু তার জন্য আমি পাগল ছিলাম না। আমি আস্তে আস্তে সে যখন আমাকে অবহেলা করতে শুরু করলো, আমি তখন তার প্রতি দুর্বল হতে শুরু করলাম। এখন যখন তখনই আমাকে নিয়ে মিটিং চলে বাসায়, আমার কাজ ভালো না, আমি দেখতে ভালো না। আমার হাজব্যান্ড আমার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে সবসময় বলে, তোমাকে আমি সংসার করতে রাখবো বা আমার সাথে রাখবো এমন কোনো গুণ তোমার মধ্যে নেই। সে আমাকে কিছু থেকে কিছু হলেই আমাকে অপমান করে কথা বলে। সবচেয়ে বড় কথা, ওর মধ্যে আমার মধ্যে ভালো মন্দ যা কিছুই হোক সবকিছু আমার শাশুড়িকে সে শেয়ার করে ফেলে, আর আমার শাশুড়ি প্রতিনিয়তই আমাকে কথা শোনায়। আমার বিয়ের দুই তিন মাসের মাথায় আমার হাজব্যান্ড কোনো একটা বিশেষ কারণে আমার মায়ের কাছে টাকা চাইলো, আর আমার মা সেই টাকাটা এনিহাও দিতে রাজি হয়নি, কারণ আমার বাবা টাকা দিতে একেবারেই রাজি হয়নি। আমার হাজব্যান্ড শাশুড়ি বুঝতে পেরেছিল আমার বাবার অ্যাকাউন্টে অনেক টাকা আছে, আর সেই সুবাদে ওদের একটু ঋণ ছিল, সেই ঋণটা ওরা ক্লিয়ার করতে চেয়েছিল, কিন্তু আমার মা আমার বাবার কারণে দিতে রাজি হয়নি। পরক্ষণে আমার মা নিজে সিস্টেম করে চিন্তা করলো কীভাবে জামাইকে টাকাটা দেওয়া যায়, কিন্তু উনি ওদেরকে বুঝতে দেয়নি। আমার মা গোপনে চেষ্টা করে যাচ্ছে যে ব্যাংক থেকে উঠিয়ে তাদেরকে সেই টাকাটা দিবে, কিন্তু আমার বাবার ভয়ে বলতে পারেনি। যাই হোক, বলার সাথে সাথে কেন টাকাটা দিল না সেজন্য আমার হাজব্যান্ড খুব রেগে গিয়েছে এবং সেদিনের পর থেকে আমার মায়ের সাথে আমার হাজব্যান্ড আর কথাই বলতে চায়নি। আমার মা ফোন দিলে সে খুব রেগে যায়। একদিন আমার মা বলতেছিল যে তুই কি করিস, কি খেয়েছিস বা কি রান্না করেছিস, ভিডিও কলে আমাকে জিজ্ঞেস করতেছিল। আমার হাজব্যান্ড পাশ থেকে চিৎকার দিয়ে উঠল যে আমরা কি খাই কি করি না করি এই মহিলা জেনে কি করবে, সকাল বিকাল তার কেন জানতে হবে যে আমরা কি রান্না করি কি খাই, আমরা কি ফকির নাকি। ও অনেক অপমান করেছে ভিডিও কলে আমার মাকে, আঙ্গুল নেড়ে নেড়ে আমার মায়ের সাথে বেয়াদবি করেছে। তখন আমার মা খুব অবাক হয়েছে। আমার মা ভিডিও কলেই কেঁদে দিয়েছে এবং বলেছে, তোকে বিয়ে দিয়েছি, তুই বড় হয়েছিস, নিজের সংসার হয়েছে, তুই আর আমাকে ফোন করিস না, তুই তোর সংসার নিয়ে ব্যস্ত থাক, তোর জামাই আমাকে এভাবে অপমান করলো। আমি না পারতেছি মাকে কিছু বোঝাতে, না পারতেছি স্বামীকে কিছু বোঝাতে। আমি শুধু এতটুকু বলেছিলাম যে তুমি আমার মায়ের সাথে এত খারাপ ব্যবহার কেন করলে। আমার শাশুড়ি আমার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করতে শুরু করলো, কারণ আমার মা টাকা দেয়নি সেজন্য। সেদিন থেকে আমার জীবনে আবার নরক করতে শুরু করলো। তারা উঠতে বসতে খাইতে শুইতে প্রত্যেকটা মুহূর্তে আমার সাথে ঝামেলা করতে শুরু করলো। আমি আমার হাজব্যান্ডের কাছে না গেলে সে নিজে থেকে কখনো আমার কাছে আসে না, সে আমাকে অবহেলা করতে শুরু করলো। হঠাৎই সে আমাকে বলতেছিল যে একটা কাজ করো, তুমি নতুন করে সংসার সাজাও, তুমি বিয়ে করো, আমার কাছে যদি পাঁচ লাখ টাকা থাকতো আমি তোমাকে অনেক আগে ডিভোর্স দিয়ে দিতাম। এনিহাও সে আমাকে ডিভোর্স দেওয়ার কথা বলে। সেই দিনটা আমি সারা দিন সারা রাত কেঁদেছিলাম, কারণ এই শব্দটার সাথে আমি পরিচিত না। সে হঠাৎ করে আমাকে এমন একটা কুকথা বলল যার কারণে আমি মানতে পারিনি। আর কিছুর থেকে কিছু হলেই আমার কাজ ভালো না, আমি দেখতে ভালো না, আমি ভাগ্য করে নাকি এই সংসারে বউ হয়েছি, আমার শাশুড়ি চেয়েছে বলেই আমি এই সংসারে থাকতে পারছি, খাইতে পারছি। আমি খুব কষ্ট পেতাম। একবার আমার শাশুড়ি গ্রামের বাড়িতে গিয়েছিল, আর তখন আমি ফোন করতে লেট করে ফেলেছি। আমি কেন তার মাকে ফোন করিনি? আর একটা কথা বলে রাখি, আমার পার্সোনাল কোনো ফোন ছিল না, আমি সবসময় হাজব্যান্ডের ফোন দিয়ে, শ্বশুরের ফোন দিয়ে সবার সাথে কথা বলতাম। আমি তার মাকে ফোন করিনি, অথচ আমার মায়ের সাথে আমার সারাদিনই কথা হয়। এটা নিয়ে আমার হাজব্যান্ড আমার শাশুড়ির কাছে বিচার দিয়েছিল যে তোমার কল দেওয়ার টাইম পায় না, অথচ নিজের মায়ের সাথে সারাক্ষণই কথা বলে। এটা নিয়েও আমার শাশুড়ি আমাকে অনেক কথা শুনিয়েছে। আমি অবাক হয়েছি। হঠাৎই আমার নানি শাশুড়ি অসুস্থ হয়েছেন, উনি আমাদের ঢাকার বাসায় এসেছে চিকিৎসা করানোর জন্য। ওনার বেডে থাকা অবস্থায় প্রস্রাব পায়খানা থেকে শুরু করে সমস্ত কিছু আমি পরিষ্কার করেছি। বাসায় যেহেতু মেহমান অনেক বেশি ছিল, মানুষ বেশি ছিল, সেই জন্য আমি আমার শাশুড়ির রুমের বাথরুমটা পরিষ্কার করতে অনেক সময় নিয়েছিলাম, পরিষ্কার করিনি। আর সেটা নিয়ে আমার শাশুড়ি কত গালমন্দ করেছে আমাকে, আমার হাজব্যান্ড গালমন্দ করেছে। দুই দিন পর পর এলাকার মানুষ নিয়ে, বিল্ডিংয়ের অন্যান্য ভাড়াটিয়াদেরকে নিয়ে আমার জন্য অনেক বড় বড় মিটিং হতো। আমি খুব লজ্জিত হতাম, খুব কান্না করতাম। সবাই আমাকে অনেক কথা শোনাতো, কেউ আমাকে বিশ্বাস করতে চাইতো না। সবাই ভাবতো যে আমি হয়তো বা দোষ করি। আমার হাজব্যান্ড সবসময় সবার সাথে তাল মিলিয়ে মিলিয়ে মিটিং করতো। দেখা যেত আমার সাথে এইমাত্র সে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল, তখন আমি ওর কাছে অনেক মহব্বতের ছিলাম। শারীরিক সম্পর্ক শেষ, তার স্মৃতিশক্তি ফিরে এসেছে, সে আমাকে নিয়ে কটাক্ষ করা শুরু করেছে। একদিন তো সে আমাকে এভাবেই বলেছে, তুমি আমাকে মুক্তি দাও প্লিজ, তোমাকে আমি আর নিতে পারছি না। আমার কাছে যদি পাঁচ লাখ টাকা থাকতো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম। তুমি তোমার পরিবারকে বলো আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি, মিথ্যার আশ্রয় নিয়ে আমাকে মুক্ত করো, আমি তোমাকে নিয়ে আর এক মুহূর্ত থাকতে পারছি না। তখন মনে হলো যে না, এই সংসারটা পাঁচ বছর পরে হলেও ভেঙে যাবে, এখানে আমার আর থাকা যাবে না। কারণ সে প্রতিনিয়ত আমাকে কষ্ট দিয়ে চলতেছে, অপমান করতেছে। আমি কেন চুল খুলে তার সাথে ঘুরতে বের হয়েছি সেটা নিয়েও শাশুড়ির সাথে আমার সাথে অনেক ঝামেলা হয়েছে। আমার হাজব্যান্ড শাশুড়ির পক্ষ নিয়ে আমাকে অনেক কথা বলেছে, কিন্তু যখন আমি তার সাথে বের হয়েছি তখন সে একবারও প্রতিবাদ করেনি। এভাবে প্রত্যেকটা মুহূর্তে আমার জীবনটা নরক করে দিচ্ছে। খাইতে, শুইতে, বসতে প্রত্যেকটা মুহূর্তে আমার দোষ খুঁজে বেড়াচ্ছেন। আমি বিরক্ত হয়ে গেছি, আমার পরিবার বিরক্ত হয়ে গেছে। আমার পরিবার টের পেয়েছে আমি কোথাও একটা সুখে নেই। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনার পরে আমার মা ফাইনালি এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি তাকে ফিরিয়ে দিয়েছি, আমি যাইনি। যখন আমি আমার শ্বশুর শ্বশুর শাশুড়ির অপমান, অপদস্থ, আমার হাজব্যান্ডের কষ্ট আর সহ্য করতে পারছিলাম না, তখন একদিন পালাতে চেয়েছিলাম সেই সংসার থেকে। আমি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সমস্ত কিছু রেডি করে আমি বের হয়ে যাব। ঠিক ওই মুহূর্তে আমার শাশুড়ি আমার সামনে এসে হাজির হয়েছেন। আমার শাশুড়ি আমাকে ওইরকম অবস্থা দেখে চিৎকার দিয়ে কাঁপতে শুরু করলেন। আর ওনার চিৎকারে ওনার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে। দৌড়ে এসে দেখে আমি হাতে কাঁধে ব্যাগ নিয়ে বের হয়ে যাচ্ছিলাম। তখন তারা আমার ব্যাগ চেক করলো আমি কোনো কিছু লুকিয়েছি কিনা, কোনো কিছু তাদের বাসা থেকে গোপনে সরিয়ে ফেলতেছে কিনা। আশেপাশের আন্টিদেরকে ডেকে আনলো, ওনার বান্ধবীদেরকে ডেকে আনলো। সবাই আমাকে ইচ্ছা মতো যা নয় তাই করেই অপমান করেছে। একটা সময় আবার বুঝিয়েছে যে তুমি ভাগ্য করে এমন একটা সংসার পেয়েছো, এই সংসারটা তোমার, মেনে যাও, মানিয়ে নাও। সবকিছু বোঝানোর চেষ্টা করেছে। আমিও চেষ্টা করেছি থাকার জন্য, কিন্তু না, তারা আমাকে উঠতে বসতে আমার মা বাবার সাথেও যোগাযোগ করতে দিচ্ছে না। এদিকে আমার মা আমার জন্য কাঁদতে কাঁদতে পাগল প্রায়। আমি অসহায়ের মতো শুধু কাঁদতাম, না পারতেছি মাকে শান্ত করতে, না পারতেছি আমার শ্বশুরবাড়ির মানুষকে শান্ত করতে। একটা পর্যায়ে আমি ডিসিশন নিলাম যে না, তাকে আমি ডিভোর্স দিয়ে দিব, মুক্ত করে দিব। আমি আমার মা বাবার সাথেও থাকবো না, হাজব্যান্ডের সাথেও থাকবো না। তখন আমি আমার মাকে ফোন করলাম, মা আসো আমাকে নিয়ে যাও, এই সংসারে আমি আর টিকতে পারছিলাম না। তখন আমার মা সাথে সাথেই আমাকে নেওয়ার জন্য বাসায় দৌড়ে এসেছিল। আমি যখন আমার মায়ের সাথে চলে যাব তখন তারা আবার অপমান করতে শুরু করলো। আমার মাকে এত নোংরা কথা বলেছিল। আমার মাকে সবাই মহল্লার মানুষ দেখতে চেয়েছিল যে কত কলঙ্কিত মায়ের মেয়ে যে সংসার করতে চাইছে না। কিন্তু আমি যে কেন সংসার করতে চাচ্ছি না সেটা কেউ বুঝতে চায়নি। তারা আমাকে রাখতেই চাচ্ছে না। আমার স্বামী আমার সাথে সংসারই করতে চাচ্ছে না। সে আমার পা থেকে মাথা পর্যন্ত তাকায় আর বলে, তোমার শরীরের কোনো ক্ষতি হয়নি, তুমি নির্দ্বিধায় অন্য কোথাও সংসার করতে পারবা, তুমি আমাকে ডিভোর্স দাও, আমাকে মুক্ত করো। আমরা মিউচুয়ালি একটা সমাধানে আসি যে তোমাকে টাকা না দিয়ে কীভাবে ডিভোর্স দেওয়া যায়।
পরক্ষণে আমি সমস্ত সংসারের মায়া ত্যাগ করে আমার মার সাথে বের হয়ে গিয়েছিলাম। বের হওয়ার আগে বারবার আমার স্বামীর গায়ের উপরে গিয়ে পড়তেছিলাম যে তার যদি আমার জন্য শেষবার একটু মায়া হয়, সে যদি আমাকে বলে না তুমি আমাকে ছেড়ে যেও না, থেকে যাও, আমাদের সংসারটাকে টিকিয়ে রাখো। বারবার অজরে কাঁদতেছিলাম। তবে সেদিন প্রথম আমি আমার স্বামীর চোখে মুখে আমার জন্য কান্না দেখেছিলাম। সে কাঁদতেছিল। সে আমাকে বারবার বলতেছিল, আজকে যদি তুমি বাসা থেকে বের হও, সারা জীবনে আর কোনো দিন আমার বাসার দরজা তোমার জন্য খুলবে না। অভিমান হয়েছিল যে আজকে যখন চিরদিনের জন্য বিদায় নিচ্ছিলাম, আজও তুমি আমার সাথে এত কঠিনভাবেই কথা বলছো। বের হয়ে গিয়েছিলাম মায়ের সাথে, কিন্তু ওই যে কথা দিয়েছিলাম শ্বশুর বাড়িতেও থাকবো না, বাবার বাড়িতেও থাকবো না, তখন বারবার আমি গাড়ি থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। মাকে বলতেছিলাম, মা গাড়ির দরজা খুলে দাও, আমি তোমার সংসারেও যেতে চাই না, আমি আমার শ্বশুরের সংসারেও থাকতে চাই না। তখন আমার মা আমাকে এলোপাতাড়ি অনেক মারতে লাগলো। আমার মাও কাঁদতেছে, আমিও কাঁদতেছি। এভাবে বাড়িতে নিয়ে আমাকে বন্দি করা হলো। কিন্তু আমি যখন একটু স্বাভাবিক হলাম, আমি বাড়ি থেকে পালিয়ে গেলাম। পালিয়ে আমি ঢাকা শহরে পাগলের মতো হাঁটতেছিলাম, কোথায় যাব, কোথায় আশ্রয় নিব। আমাকে মানুষ পাগল মনে করতো, চোর মনে করতো। মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে আশ্রয় চেয়েছিলাম, কেউ সাহস করে আমাকে আশ্রয় দেয়নি। পরক্ষণে আমি পাগল সাজলাম, চোর সাজলাম, কত কিছু হলাম। একটা সময় একটা বস্তিতে আশ্রয় নিলাম। একটা আন্টির কাছে আমি রাতের অন্ধকারে গিয়ে আশ্রয় চাইলাম। উনি কি মনে করে আমাকে আশ্রয় দিল এবং আমাকে পেট ভরে খাওয়ালো। আমার পরিবারের সাথে কন্ট্যাক্ট করলো, বললো যে আপনাদের মেয়ে আমার কাছে নিরাপদে আছে, এসে নিয়ে যান। কিন্তু আমার পরিবার খুব ভয় পেয়েছে, ভেবেছিল যে আমাকে হয়তোবা কোনো একটা খারাপ মহিলার মাধ্যমে হয়তোবা বিক্রি করে ফেলা হবে, কিংবা আমাকে হয়তোবা কোনো খারাপ কাজে দিয়ে দেওয়া হবে। আমার পরিবার এসে আমাকে উদ্ধার করার চেষ্টা করলো। এখানে অনেক ঝামেলা হয়েছিল। এরই মধ্যে আমার মা মানুষ নিয়ে গিয়ে আমাকে উদ্ধার করে সেখান থেকে নিয়ে আসে। তার কিছুদিন পরে জানতে পারলাম আমার স্বামী আমাকে কাবিনের টাকা দেওয়ার ভয়ে বিদেশ চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে। আজকে তিন বছর সে দেশের বাহিরে, আমার সাথে কোনো যোগাযোগ নেই। আমি পাগলের মতো তাকে খুঁজে বেড়াই। সে আমাকে কখনো ভুল করেও কল দেয় না। আমি লাস্ট তাকে যখন মেসেজ দিয়েছিলাম, সে বলেছে, প্লিজ তুমি আমাকে মুক্ত করে দাও, আমি তোমার জন্য আজকে তিন বছর মা বাবাকে দেখতে পারছি না, আমি দেশে যেতে চাই, তুমি সংসার সাজাও, তোমার শরীরের এখনো খুব সুন্দর গঠন, তুমি ভালো বিয়ে করতে পারবা। অবাক হই শ্বশুর শাশুড়িকে অনেক বিরক্ত করেছি, আত্মীয় স্বজন কাউকে বাদ দেইনি, সবার কাছে আশ্রয় চেয়েছি। আমি সংসারটা করতে চাই, আমাকে ফিরিয়ে নেন, আমি আর বাঁচতে পারছি না। কিন্তু আজ তিন বছর আমার স্বামীর সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি নিজে থেকে আজও ডিভোর্স দেইনি, কখনোই ডিভোর্স দেবো না। আমি অপেক্ষা করে আছি যে সে আমার জন্য কতটুকু কষ্ট করতে পারে বা আমি কতটুকু করতে পারি, কতটুকু লড়াই করে বেঁচে থাকতে পারি। জানি না আমার শেষ কোথায় হবে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানসিকভাবে একটু ভালো থাকতে পারি। আমি তাকে নিজ থেকে কখনোই ডিভোর্স দেবো না। তার ইচ্ছা সে বিদেশি মেয়ে বিয়ে করে সেখানে সেটেল হবে, তার মা বাবাকে বিদেশ নিয়ে যাবে। আর আমিও কখনো তাকে ডিভোর্সই দেবো না, কারণ তাকে আমি ভালোবেসে বিয়ে করিনি, আমার পরিবার তার হাতে তুলে দিয়েছে। তারা আমাকে জোর করে বাড়ির বউ করে নিয়েছে, কিন্তু শেষ পরিণতি আমার জীবনটা শেষ করে দিয়েছে। এই গল্পটা আমি আরো দশটা পর্ব করলেও শেষ হবে না। আমি খুব সীমিতভাবে সংক্ষেপে আমি বলেছি একটা মেয়েকে কতভাবে কষ্ট দিতে পারে। ভিডিওটা লং হয়ে গেছে। আমি কমেন্ট বক্সে অনেক কমেন্ট করবো আজকে, যে কিছু কিছু স্ক্রিনশট দেবো, আপনারা পড়ে নেবেন। আসলে এত বড় করাটা আমার পক্ষে পসিবল হচ্ছে না, প্রায় পনেরো মিনিট হয়ে গিয়েছে। তারপরেও বলবো যে একটা মেয়েকে স্বামী হিসেবে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করবেন।